আসসালামু আলাইকুম, স্বাগতম Ma cooking house চ্যানেলের পক্ষ থেকে। আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি sajna aloo begun দিয়ে ঝাটকা মাছ ভেজে রান্না করব আজ আমি। ভিউয়ার্স, যারা যারা আমার ভিডিওটি দেখছেন এখনও লাইক দেননি, প্লিজ দয়া করে লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করুন। আর ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ করা হলো। তো ভিউয়ার্স, যারা নতুন আছেন এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। চুলায় একটি কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে থাকা পানিগুলো শুকিয়ে দিয়ে দিলাম হাফ কাপ সয়াবিন তেল। আপনারা রান্নার জন্য যে তেলটা খান সেই তেলটাই দেবেন। তেলটা গরম হয়ে গেলে এখানে দিয়ে দিলাম এক চিমটি জিরা। আপনারা চাইলে জিরাটা নাও দিতে পারেন বা স্কিপ করতে পারেন। জিরাটা সামান্য একটু ভেজে দিয়ে দিলাম দুটি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলোতে সামান্য একটু লবণ দিয়ে দিলাম যেন অতি তাড়াতাড়ি পেঁয়াজটা ভাজা হয়ে যায়। পেঁয়াজটা আমি হালকা বাদামি করে ভেজে নেব। পেঁয়াজটা আমি প্রায় এক মিনিট সময় ধরে মিডিয়াম টু লো আঁচে ভেজে নিয়েছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এই পর্যায়ে আমি কিছু বাটা মশলা বা ব্লেন্ড করা মশলা দিয়ে দেব। সামান্য একটু জিরা, একটি ছোটো সাইজের রসুন, একটি পেঁয়াজ আমি বেটে নিয়েছি বা ব্লেন্ড করে নিয়েছি। দিয়ে দিলাম ছয় সাতটি কাঁচামরিচ কুচি। এ পর্যায়ে আমি এখানে সামান্য একটু হলুদের গুঁড়াও দিয়ে দেব। তো ভিউয়ার্স, আপনারা চাইলে আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী লবণ মরিচটা ব্যবহার করবেন। যারা লবণ বেশি খান তারা একটু তারা একটু কড়া করে দেবেন, আর যারা মরিচ বেশি খান তারা একটু মরিচের পরিমাণটা বাড়িয়ে দেবেন। আপনারা চাইলে এখানে মরিচের গুঁড়াও দিতে পারেন। আমি এখানে হাফ চামচ হলুদের গুঁড়া দিলাম। তো আমি তরকারিতে খুব বেশি হলুদ খাই না, একটু কমই খাই। তো দিয়ে দিলাম মশলা মশলাগুলো ভাজার জন্য সামান্য একটু লবণ দিয়ে দিলাম। তো ভিউয়ার্স, আমি এক মিনিট সময় ধরে সবগুলো মশলা ভেজে নিলাম। সবগুলো মশলা ভাজা হয়ে গেলে এখানে আমি দিয়ে দেব aloo, begun, sajna। এগুলো আমি কেটে ধুয়ে নিয়েছি। তো sajna দিয়ে যে কোনো তরকারি বা recipe রান্না করলে খেতে খুবই সুস্বাদু হয়। সামান্য একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে আমি মশলাগুলোকে কমপক্ষে দু মিনিট সময় আমি মশলাগুলোকে কষিয়ে নেব বা জাল করে নেব। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এ পর্যায়ে আমি দু মিনিট পর ফিরে এলাম। মশলাগুলো কষানো হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিলাম sajna, aloo, begun যা আমি কেটে ধুয়ে নিয়েছি। দিয়ে দিলাম পানি, পরিমাণ মতো পানি। এইবার আমি একটু নেড়ে চেড়ে সামান্য একটু লবণ দেব। এই পর্যায়ে লবণ দেব সামান্য একটু, সম্পূর্ণ রেসিপিটাকে স্বাদ করার জন্য। প্রথমে লবণ দিয়েছি পেঁয়াজ ভাজার জন্য, এরপর লবণ দিয়েছি মশলা ভাজার জন্য, এখন লবণ দিলাম সম্পূর্ণ রেসিপির জন্য। এই পর্যায়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে কমপক্ষে দশ মিনিট মিডিয়াম টু লো আঁচে সিদ্ধ করে নেব।
তো ভিউয়ার্স, তোমাদের কার কার sajna খেতে ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। sajna খুবই উপকারী একটা সবজি। ফিরে এলাম দশ মিনিট পর। এদিকে আমি অফ ক্যামেরায় কিছু ঝাটকা মাছ, সামান্য একটু রসুন বাটা ও জিরা বাটা দিয়ে ভেজে নিয়েছি। এই পর্যায়ে আমি যেহেতু recipe টা প্রায় হয়ে এসেছে, এই পর্যায়ে দিয়ে দিলাম আমি ভেজে রাখা ঝাটকা মাছগুলো। ঝাটকা মাছ দিয়ে আমি আজ sajna aloo begun রান্না করব। এই পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে খুব বেশি জাল করা যাবে না, তাহলে মাছগুলো ভেঙে কাটা কাটা হয়ে যাবে। দু মিনিট আমি জাল করে নিলাম। তো আমার recipe টা হয়ে গেছে। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে।